আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। চলে আসলাম আবার নতুন করে লাইভে। আপনারা যুক্ত হবেন এবং যারা হচ্ছেন সকলকে আমার ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। যেটা আমার দ্বিতীয় লাইভ আমার চ্যানেলে, নতুন করে আবার লাইভে চলে আসলাম। আজকেও আপনাদেরকে একটা ঘটনা শোনাবো। আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লাগবে এবং ঘটনাটি শুনে আপনারা অনেক আনন্দ উপভোগ করবেন। তো দেরি না করে চলে যাই ঘটনায়। আজকে যে ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপনা করব এটা হচ্ছে মাতৃস্তনে ক্ষুধার্ত শিশু। এটা শিক্ষণীয় এবং মজার ঘটনা। তো চলুন শুরু করি। মাতৃস্তনে ক্ষুধার্ত শিশু। আল্লাহ পাকের সান্নিধ্যে তার বান্দার কাছে এত মধুময় হয়ে ওঠে যে তাকে ছাড়া তাকে ছেড়ে উঠতে ইচ্ছে করে না। ইবাদতের মাধ্যমে বান্দা তার সান্নিধ্য লাভ করে থাকে। এক নৈকট্য সবার ভাগ্যে জোটে না। আল্লাহ যাকে পছন্দ করেন তাকেই শুধু নিজের নৈকট্য রেখে সৌভাগ্যবান করে তোলেন। তার সান্নিধ্যে এসে যা পাওয়া যায় তা পরকালের সম্পদ। এই সম্পদ দ্বারা যারা ভূষিত হয়েছে, দুনিয়ার কোনো সম্পদই তাদেরকে আকৃষ্ট করতে পারে না। তেমন এক ব্যক্তির একটি ঘটনা আছে। লোকটি ছিল খুব দিনদার। সে ছিল এক বিত্তবান লোকের গাড়ির চালক। একদিন তার মালিক বলল, বন্দরে মাল এসেছে, শীঘ্র মাল খালাস করতে হবে, না হলে খেসারত দিতে হবে। তুমি খুব জোরে গাড়ি চালায়ও যেন শীঘ্র বন্দরে গিয়ে পৌঁছতে পারো। অতঃপর দুইজন গাড়িতে গিয়ে বসল। ড্রাইভার তার আসন ড্রাইভার তার আসনে বসে গাড়ি ছেড়ে দিল। কিছুক্ষণ চলার পর নামাজের সময় হয়ে গেল।
চালক বলল, রাস্তার পাশে কোনো মসজিদ দেখতে পেলে গাড়ি থামিয়ে নামাজ পড়ে নেওয়া উচিত হবে। মালিক বলল, তুমি বুঝতে পারছো না। তুমি বুঝতে পারছো না কেন? এখন গাড়ি থামানোর সময় নয়, দেরি হয়ে গেলে ডেমারেজ দিতে হবে, ফলে ব্যবসার ক্ষতি হয়ে যাবে। তুমি কি বোঝো না যে ব্যবসার উন্নতিতে তোমারও উন্নতি রয়েছে? তোমার বেতনের টাকা এই ব্যবসা থেকেই আসে। চালক বলল, বেতন চাই না, নামাজ চাই। দুনিয়ার সম্পদের চেয়ে পরকালের সম্পদ অনেক ভালো। এই বলতে বলতে চালক একটি মসজিদ দেখতে পেয়ে গাড়ি থামিয়ে দিল। গাড়ির দরজা খুলে সে মসজিদের দিকে হাঁটতে লাগলো। মালিক অসহায়ের মতো গাড়িতে বসে থাকলো। অগত্য পিছন থেকে ডেকে বলে দিল, নামাজ পড়ে শিগগিরই চলে এসো, দেরি করিও না। কিন্তু সেই শিগগিরই আর আসে না। অনেক দেরি হয়ে গেল, তবু ড্রাইভার আসলো না। এদিকে মালিক অস্থির হয়ে উঠল। পকেট থেকে সাদা কাঠির মতো কি যেন বাহির করে তাতে আগুন ধরালো এবং মুখে গুজে দিয়ে তার ধোঁয়া উদ্গীরণ করতে লাগলো। সে চালকের পথ চেয়ে প্রহর গুনছে, কিন্তু চালক আসার কোনো আলামত দেখা গেল না। সে স্থির থাকতে না পেরে গাড়ি থেকে নেমে পড়ল। তারপর মসজিদের দিকে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে মসজিদের দরজায় গিয়ে দাঁড়িয়ে পড়ল। আর অগ্রসর হতে পারছে না। কমপ্লিট স্যুট পরা লোকের জুতা মোজা খুলে মসজিদে প্রবেশ করা সহজ ব্যাপার নয়। মসজিদের দরজা দাঁড়িয়ে দেখতে পেল তার ড্রাইভার ভিতরে বসে তাসবিহ পড়ছে। মালিক অত্যন্ত বিরক্তির কণ্ঠে বলল, কি ব্যাপার, সবাই নামাজ পড়ে চলে গেছে, অথচ তুমি বসে আছো কেন? শিগগিরই বাহির হয়ে এসো। চালক বলল, আসতে দেয় না। মালিক বলল, কার এত বড় স্পর্ধা, কে আসতে দেয় না? চালক বলল, যিনি আপনাকে ভিতরে আসতে দেন না, তিনি আমাকে মসজিদ থেকে বাইর হতে দেন না। সুতরাং আল্লাহ সবাইকে নিজের সান্নিধ্যে রাখেন না। এই সান্নিধ্য এত মধুর যে যারা এর স্বাদ পেয়েছে তাদেরকে এই সান্নিধ্য থেকেই বিচ্ছিন্ন করে দেওয়া মানে মাতৃস্তনে থেকে ক্ষুধার্ত শিশুকে বিচ্ছিন্ন করে দেওয়া। তাই বন্ধুগণ, এখানে দেখুন কিভাবে চালককে নোয়াবের মতো মসজিদে শান্তিতে বসিয়ে রেখেছে আর মালিককে মসজিদের দরজায় লাঞ্ছিতের মতো দাঁড় করিয়ে রেখেছেন।
উদ্বিগ্নতার ধোয়ার ডুবে সে এখন পথহারা পথিক। একটি বাছুরের ঘটনা। কিন্তু আজকাল মানুষের রুচি এত পরিবর্তন হয়েছে যে অপমানিত হয়েও তারা গর্ববোধ করে থাকে। অপমান থেকে নিকৃষ্ট পাওয়ার জন্য তাদের বিবেক জেগে ওঠে না। যেমন এক ব্যক্তির বাছুর হাত থেকে ছুটে গিয়ে মসজিদে ঢুকে পড়েছিল। মুয়াজ্জিন এই দৃশ্য দেখে রাগান্বিত হয়ে বলে উঠল, মানুষের কি হয়েছে যে গরু ছাগলকেও মসজিদে ঢুকিয়ে দেয়? এটা কি গোয়াল? এটা কি গোয়াল ঘর নাকি? এমন সময় বাছুরওয়ালা এসে বলল, আরে মিয়া, আরে মিয়া সাহেব, এত রাগান্বিত হচ্ছেন কেন? বাছুর অবলা চিজ, কিছু বুঝতে পারে না, তাই মসজিদে ঢুকেছে। আমি তো আর বাছুরের মতো অবুঝ নই। আমাকে কি কোনো দিন দেখেছেন মসজিদে ঢুকতে? অর্থাৎ এই লোকটি এত হতভাগা যে মসজিদে না ঢুকতে পারাতেই গর্ববোধ করছে। সুতরাং তার কথার জবাব মৌতের পরেই পেয়ে যাবে। দুনিয়াতে এদেরকে বোঝানো যাবে না। এরা এমন নয় যে এদের সাথে কথা বলা চলে। আলহামদুলিল্লাহ, আশা করছি আজকের ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ঘটনাটি ভালো লাগে এই ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে অন্যান্য যারা আছে এরা ঘটনাটি শুনতে পারে। আর এইরকমভাবে প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কারেন্ট নাই।